আজকে আমরা পৃথিবীর সেরা ধনী ব্যক্তির জীবনী জানব। এটি আপনার জীবনও হতে পারে, বদলে দিতে পারে। তার নাম ইলন মাস্ক। ইলন মাস্কের জন্ম 1971 সালে দক্ষিণ আফ্রিকায়। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অন্যদের চেয়ে আলাদা, এক বইপোকা যিনি কম্পিউটার প্রোগ্রামিং নিয়ে মেতে থাকতেন। ভবিষ্যতের স্বপ্ন চোখে নিয়ে তিনি পাড়ি জমান আমেরিকায়। ইন্টারনেট বিপ্লবের শুরুতে তিনি ভাইয়ের সাথে মিলে জিপ2 এবং পরে X.com, যা পেপাল হয়, প্রতিষ্ঠা করেন। এই দুটি কোম্পানি থেকে বিপুল অর্থ পেলেও তিনি থেমে যাননি। সেই অর্থ ছিল তার বড় স্বপ্নের জ্বালানি। তিনি তার সমস্ত সম্পদ বাজি ধরেন দুটি প্রায় অসম্ভব প্রকল্পে: মহাকাশ ভ্রমণের খরচ কমানোর জন্য স্পেস এক্স এবং পৃথিবীকে জীবাশ্ম জ্বালানি থেকে মুক্ত করতে টেসলা। শুরুর পথটা ছিল কাঁটায় ভরা। একের পর এক রকেট ব্যর্থ হচ্ছিল আর টেসলা ছিল দেউলিয়া হওয়ার পথে। 2008 সাল ছিল তার জীবনে সবচেয়ে কঠিন সময়। কিন্তু সব বাধা পেরিয়ে তিনি অসম্ভবকে সম্ভব করেন। স্পেস এক্স পুনর্ব্যবহারযোগ্য রকেট তৈরি করে ইতিহাস করে আর টেসলা বিশ্বের সবচেয়ে মূল্যবান গাড়ির কোম্পানিতে পরিণত হয়। তার স্বপ্ন এখানেই থেমে নেই। তিনি নিউরালিঙ্ক, মস্তিষ্ক computer interface, the Boring Company, tunnel প্রযুক্তি এবং সামাজিক মাধ্যম এক্স, পূর্বে টুইটার, এর মাধ্যমে প্রযুক্তি জগতে নিজের প্রভাব বিস্তার করে চলেছেন। ইলন মাস্ক একাধারে একজন স্বপ্নদর্শী এবং বিতর্কিত ব্যক্তিত্ব। তার কাজের ধরন কঠোর আর লক্ষ্যগুলো আকাশ ছোঁয়া। তবে তার জীবনের মূল চালিকা শক্তি হল মানবজাতির ভবিষ্যৎ নিশ্চিত করা এবং মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপন করা। তিনি শুধু একজন ব্যবসায়ী নন, তিনি একবিংশ শতাব্দীর এক যুগান্তকারী চরিত্র।